দেখুন বন্ধুরা, সকাল সকাল আর এই যে মোর কাকা নিয়ে চলে এসেছে এই যে মাছ। দেখুন কত সুন্দর এই যে বড় বড় মাছ, মাত্র দেড়শো টাকা, জানেন তো, মাত্র দেড়শো টাকা এত বড় মাছটা।
বিদ্যুৎ মাইতি নামটা বলে দে।
নাম হচ্ছে বিদ্যুৎ মাইতি। আমাদের কাকা প্রত্যেক দিন আসে, রোজই সকালে চলে আসে মাছ বিক্রি করতে। এই যে দেখুন কত সুন্দর করে দেখাচ্ছে মোর কাকা, দেখো
এটা হিসাবে ভালো চোখে হ্যাঁ
দারুণ কাকা, আমার এই কাকা খুবই রসিক কাকা। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর কত কত মাছ নিয়ে এসেছে দেখুন। এই যে শেষের দিকে মাছটা শেষের দিকে এসে গেছে।
কে হয়ে গেছে দশ হাজার টাকা মাছ, পঁচিশ হাজার টাকা মাছ।
এই যে রয়েছে রূপচাঁদ, এই যে আমার একজন ঠাকুমাও চলে এসছে, আমার মা বাবা সবাই চলে এসছে। যে দেখুন এই যে আমাদের কাকার কাছে মাছ নেওয়ার জন্য।
এই দেখো উল্টে ছাড়ি বড়ি আমার বেটা তিনশো তিনশো
তিনশো তিনশো।
হুম
দেখুন বন্ধুরা, আমাদের তিনজন খেতে বর্তমান আজকে, তার জন্য বেশি অল্প করে মাছ নিলাম, বেশি নিলাম না আজকে। দেখুন এই যে এই যে আমার একজন কাকিমা, এই দেখুন এই যে মাছ নিচ্ছে কত বড়টা, তাদের ঘরে তার বেশি জন লোক, তার জন্য দেখুন। হুম, দিয়ে দাও। হুম,
জানেন তো বন্ধুরা, আজকে আমার একজন কাকা দেখেছেন সকাল সকাল মাছ নিয়ে এসেছিল। সেই মাছগুলো এখন আমরা কেটে নিয়েছিলাম, এখন ভাজা হচ্ছে। ভাজা হওয়ার পরেই আজকে আপনাদেরকে একটা সম্পূর্ণ আলাদাভাবে সম্পূর্ণ আলাদাভাবে একটা recipe আপনাদের সামনে তুলে ধরবো আজকে। মাছের টক, বৈতাল দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে মাছের টক। আবারও একটা মজার জিনিস রয়েছে, কি বলুন তো? আজকে আপনাদের বিনা তেলে কিভাবে টক রান্না করবেন, মাছের টক কিভাবে রান্না করবেন আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কোনো কিছুতেই একদম তেল দেব না। আজকে টকটা যে রান্না করব আমরা, আজকে টকটার মধ্যে তেল দেব না, তাতেও আমরা রান্নাটা করে দেখাবো। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো এখন আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমরা মাছটাকে তুলে নিচ্ছি। এরপরে দেখুন আমরা কিভাবে তেলবিহীনে টক, মাছের টক রান্না করব সেটা দেখতে থাকুন। এই যে আমাদের সেই মাছের তেলটা ছিল, ওই মাছের তেলে আমরা এখন বড়িটা ভেজে নিচ্ছি।
ও হুম,
তো বন্ধুরা, আমরা এখন শুরু করছি টক রান্না। এটা হচ্ছে টমেটো। এই আজকে এই টমেটোর টক কিভাবে রান্না হয়, এই টমেটোটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাড়িতে গাছে হয়েছিল। এই টমেটোটার নাম হচ্ছে দেশি টমেটো। এই দেশি টমেটোটা দিয়ে আমরা কিভাবে টক রান্না করব আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমরা টমেটোটাকে কড়াইতে দিয়ে দিয়েছিলাম, এখন ওইটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আর টমেটোটাকে ভালো করে একটু সেদ্ধ টাইপের করে নিচ্ছি এখন। তারপরে আমরা এখন দিয়ে দেব এই যে দেখছেন সরিষা বাটা। সরিষা বাটা দিতে পারেন আপনারা, অথবা যদি গুঁড়ি থাকে বাড়িতে, মিক্সিতে গুঁড়ি করে রেখেছিলাম এটা, সেই গুঁড়িটা আমরা এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে বৈতাল, এই বৈতালটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। বৈতালটাকে কিছুক্ষণ নাড়ার পরে এখন আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন আমরা দিয়ে দিচ্ছি লবণ। বৈতালটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমরা এখন দিয়ে দেব জল। পরিমাণ মতন আমরা জলটা দিয়ে দেব, যার যতটা লাগে পরিমাণ দেখে আপনারা দিয়ে দেবেন। এই জলটা দেওয়ার পরে যতক্ষণ না এই জলটার মধ্যে একটা ফুট আসতেছে, জলটা তরকারিটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমরা ওই মাছ আর বড়িটাকে দেব না। ঠিক তরকারিটা ফুটে আসবে, তারপরেই আমরা দিয়ে দেবো মাছ এবং বড়ি। দেখছেন তো বন্ধুরা, এখন আমাদের তরকারিটা ফুটে গেছে। এখন আমরা দিয়ে দেবো মাছ। মাছটা দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা এর সঙ্গে দিয়ে দেব বড়ি।
এই যে বড়ি দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটার পরে আমরা দেখছেন তো কত সুন্দর রংটাও এসছে সুন্দর টকের। এই দেখছেন তো ফুটছে এইটা তরকারিটা। এরপরেই আমরা নাম করিয়ে নেব। হয়ে গেছে আমাদের তরকারি রান্নাটা, টক রান্না আমরা নাম করিয়ে নিলাম। এরপরে আমরা পরিবেশন করব। এই যে আমাদের সঙ্গে সঙ্গে হয়েছে বৈতালের ঘন্ট, শাক ভাজা। এখন আমি খেতে বসে গেছি, দেখুন।
হুম, দারুণ হয়েছে টেস্ট, টকটা খুব খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে শাক ভাজা, এই ঘন্ট, দারুণ হয়েছে, খুবই টেস্ট হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খাবেন, মাছ দিয়ে, বড়ি দিয়ে মাছের টক খুবই টেস্টিফুল লাগবে।